একটু সাইড দিন, একটু সাইড দাদা, একটু সাইড দিন তো, একটু সাইড দিন তো।
যারা টাকা ঘুষ খেয়েছে, অর্থাৎ কৃষকদের নামে অ্যাকাউন্টে টাকা গেছে, টাকাটা গেছে নেতা থেকে পঞ্চায়েত তৎকালীন জেলা সভাধিপতি থেকে শুরু করে বিএলআরও, এসডিএলআরও এবং এমএলএ তৎকালীন সেই সময় যারা ছিল,
কালনা শান্তিপুর ব্রিজের ঘটনায় জমি কেলেঙ্কারির আগেই তার সঙ্গে প্রায় দুই হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে রাজ্যের শাসক দল এবং তৎকালীন বিধায়ক থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিরা। চাষিদেরকে নিয়ে রীতিমতো ছেলেখেলা করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকা দুর্নীতির মধ্য দিয়ে ভাগ বাটোয়ারা করেছে।
লিটার লিটার তেল খরচ করে ঘুরে আসতো না, মানুষ সহজে সময় বাঁচত। সমস্ত ট্রাক চালক থেকে আরম্ভ করে ছোট গাড়ির যারা মালিক আছে সকলেই বাঁচত। বর্ধমান থেকে জিটি রোড যাওয়ার রাস্তা আমাদের খুব কাছে হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্য, জমি অধিগ্রহণের নাম করে সেখানে পুরোপুরি টাকাটা গায়েব করা হয়েছে। প্রকৃত কৃষক যারা ঘুষ দিতে রাজি হয়নি প্রশাসনকে বা তৃণমূলের নেতা নেত্রীকে, তারা পেয়েছে শতক হিসাবে পঁয়ষট্টি হাজার শতক। আর সেই জমি যারা ঘুষ দিতে চেয়েছে তাদের নামে অ্যাকাউন্টে খরচ দেখানো হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা শতক, আর সেই কৃষক পেয়েছে মাত্র ওই দেড় লাখ টাকা শতক।
শান্তিপুরের পথ অবরোধের ঘটনায় আন্দোলনকারীদের সঙ্গে দেখা করতে এসে ক্ষোভ উগরে দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। ইতিমধ্যেই জনস্বার্থে মামলা হয়েছে এবং আগামীতেই সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন সাংসদ। ছাব্বিশের নির্বাচনে বিজেপি ক্ষমতায় এসে এই ব্রিজ কেলেঙ্কারির পর্দা ফাঁস করবে বলেই হুঁশিয়ারি জগন্নাথ সরকারের।
বলবেন, এই যে আন্দোলন, আবার রাস্তা অবরোধ, সাধারণ যারা চাষি তারা রীতিমতো ব্যতিব্যস্ত হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, টাকা পয়সা পাচ্ছে না।
একটা চোরের সরকার চলছে, দু হাজার কোটি টাকা গায়েব করে দিয়েছে, তার ম্যাক্সিমাম টাকা গেছে এখানকার থানার অফিসার, বিএলআরও, পঞ্চায়েত সভাধিপতি, পঞ্চায়েত তৎকালীন সভাপতি থেকে ডিএম থেকে সমস্ত প্রশাসনিক কর্তা ব্যক্তিরা খেয়েছে। কারণ কৃষককে প্রথমে তারা জমি দিয়েছে মাত্র ষাট না পঁয়ষট্টি হাজার টাকা শতক, আর সেই কৃষক, যে কৃষক তৃণমূলের বা প্রশাসনের লক্ষ্যে যারা টাকা দিতে রাজি হয়েছে, অ্যাডভান্স চেক কেটে দিয়ে সে পেয়েছে, খাতা কলমে দেখানো হচ্ছে তার নামে গেছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা করে পার শতক। তাকে দেওয়া হয়েছে, কৃষককে দেওয়া হয়েছে মাত্র ওই দেড় লাখ টাকা শতক, বাদ বাকি সমস্ত টাকা ভাগ বাটোয়ারা হয়েছে প্রশাসনকে। আর কেন্দ্র সরকারের টাকা ব্রিজের জন্য যে টাকাটা দেওয়া হয়েছে সেই জন্য দু হাজার কোটি টাকা সম্পূর্ণ এই পেটে চলে গেছে, কিন্তু কৃষকরা তার জমির মূল্য এখনও পর্যন্ত পায়নি। এবং প্রশাসনের কাছে আরটিআই করে সঠিক তথ্য দিচ্ছে না, এড়িয়ে যাচ্ছে। বিভিন্নভাবে বহুবার চেষ্টা করা হয়েছে। তাই এখানে বড় চুরি হয়েছে। চুরি ধরলে পরে অনেক প্রশাসনের কর্তা ব্যক্তি থেকে তৃণমূলের সমস্ত দায়িত্বশীল এমএলএ তৎকালীন সময় থেকে যারা আছে, সেই সময় যে করাপশান হয়েছে সবাই জেলে বাস করতে হবে।
এক্ষেত্রে কি সিবিআই কিংবা কোনো তদন্ত চাইছেন আপনারা?
অবশ্যই সিবিআই তদন্ত চাইছি। জনস্বার্থ মামলা করা হয়েছে, চেষ্টা হচ্ছে কৃষকদের টাকা দেওয়ার জন্য, কিন্তু পেছনে যে টাকাটা চুরি হয়েছে সেই ব্যাপারে এখনও ঘাটতি দেখা যাচ্ছে। আগামী দিন এর তদন্ত হবে। আমরা ছাব্বিশে যদি পাহাড়ে আসি, সমস্ত তদন্ত করে এদেরকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
লিটার লিটার তেল খরচ করে ঘুরে আসতো না, মানুষ সহজে সময়ে বাঁচত। সমস্ত ট্রাক চালক থেকে আরম্ভ করে ছোট গাড়ির যারা মালিক আছে সকলেই বাঁচত। বর্ধমান থেকে জিটি রোড যাওয়ার রাস্তা আমাদের খুব কাছে হয়ে যেত, কিন্তু দুর্ভাগ্য জমি অধিগ্রহণের নাম করে সেখানে পুরোপুরি টাকাটা গায়েব করা হয়েছে। প্রকৃত কৃষক যারা ঘুষ দিতে রাজি হয়নি প্রশাসনকে বা তৃণমূলের নেতা নেত্রীকে, তারা পেয়েছে শতক হিসাবে পঁয়ষট্টি হাজার শতক। আর সেই জমি যারা ঘুষ দিতে চেয়েছে তাদের নামে অ্যাকাউন্টে খরচ দেখানো হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা শতক, আর সেই কৃষক পেয়েছে মাত্র ওই দেড় লাখ টাকা শতক। অর্থাৎ ঘুষ দিয়ে তিনি কিছুটা লাভ পেয়েছেন, আর সমস্ত টাকা প্রশাসনিক কর্তাদের মেরে খেয়েছে। আর ব্রিজের টাকা কেন্দ্র সরকারের অনুদান এইভাবেই ভাগ বাটোয়ারা হয়ে গেছে, তার জন্য ব্রিজ হচ্ছে না। তাই আউশ জমিকে দেখানো হচ্ছে, শুধু আউশ জমিকে যেমন ভিটে দেখানো হয়েছে শুধু তাই নয়, সমস্ত যেটা খাস জমিকে পর্যন্ত রেকর্ড দেখিয়েও সেখানে তাদেরকে বাড়ি দেখানো হয়েছে টাকা বেশি নেওয়ার জন্য। অর্থাৎ প্রশাসনিক সমস্ত কর্তা ব্যক্তিরা এর সঙ্গে জড়িত রয়েছে। পুকুর ভিটা বানিয়ে দিয়েছে, আমন জমি ভিটা বানিয়ে দিয়েছে, আর এইভাবে কেন্দ্র সরকারের টাকা চুরি করে খেয়েছে এই সরকারের মদতে।
দাদা, শান্তিপুর বিধানসভায় আপনি নির্বাচনে জয়লাভের পর পদত্যাগ করার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় উপনির্বাচনে এসে বলেছিলেন এই ব্রিজ সামনের নির্বাচনের কমপ্লিট হবে, কি বলবেন?
আর চোরের কথায় মানুষ বিশ্বাস করে নাকি? আর চোর একটা পাক্কা চোর, পরিবার সহ চোর, মানুষ জেনে গেছে। তা তাদের কথায় বিশ্বাস করলে হবে, ধোকা দেবে, আবার এবারও হয়তো ধোকা দেবে। আমি এই করে দেবো, সংখ্যালঘুদের উন্নয়ন করে দেবো, তাদেরকে জঙ্গি বানানোর ব্যবস্থা করছে, দেশ বিরোধী তৈরি করছে এবং পক্ষান্তরে এটাকে বৃহত্তর বাংলাদেশ বানিয়ে এখানকার মানুষের যারা সংখ্যালঘু ভারতকে ভালোবেসে আছে তাদের রুটি রোজগার পর্যন্ত খেয়ে দিচ্ছে, তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে। কিন্তু দেখুন, এটা অন্যায়। একটা দেশের নিয়ম আছে, যারা পাকিস্তান ভালো বেশি তারা ওই পাশে ভাগ করে নিয়েছে, তাও মানুষের অনুপাতে বেশি লোক নিয়েছে। এপারে যারা মুসলিম আছে তাদের জমিটাও কিন্তু এরা ওপাশে যায়নি, তাদের জমি ওপারে পাওনা রয়েছে। আবার তারা এখানে এসে নাগরিক হবে, তারা ভোট দেবে, তারা এখানকার মানুষের খাদ্য নিয়ে নেবে, রেশন কার্ডের বিনা পয়সা রেশন চাল নিয়ে নেবে। তাহলে এখানকার যারা মুসলিম থেকে অন্যান্য সমাজ, তাদের অপরাধটা কি? বৃহত্তর বাংলাদেশ যদি বানাতে হয় তাহলে আগেই এটাকে পূর্ব পাকিস্তান বানিয়ে দিতে পারত।
যারা ফান্ডের সূত্রের খবর, ফান্ডের ব্রিজ তৈরির যে ফান্ড, সে ফান্ড শেষ হয়ে গেছে, আর টাকা নেই।
এভাবে চুরি করলে ফান্ড তো ফাঁকা হবে। যদি আমন জমিকে ভিটা দেখিয়ে মূল্যায়ন করা হয়, যদি খাস জমিকে রেকর্ড করে দিয়ে তার টাকা মেরে খাওয়া হয়, এইভাবে সমস্ত জমিকে ভিটে দেখিয়ে এই কাজ চলছে। তাই এর বিরুদ্ধে প্রতিবাদে কৃষকরা নেমেছে এবং অনেকে এই সমস্যা তোলার জন্য জমি দিয়ে কোনো টাকাও পায়নি কৃষকরা, তাই এই আন্দোলনে কৃষকরা নেমেছে।
বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিলেই তাদেরকে টাকা দেওয়া হবে।
আর কেন্দ্র দু হাজার কোটি টাকা দিয়েছে, কিভাবে চুরি করে খেয়েছে তার হিসাবটা দিক আগে। সে তো আমন জমি ভিটে জমি দেখিয়ে টাকা পকেটে গেছে তৃণমূলের নেতা প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কাছে। কৃষকরা পেয়েছে মাত্র ওই দেড় লক্ষ টাকা শতক, যে ঘুষ দিতে রাজি হয়েছে। আর যে না পেয়েছে সে পেয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার শতক।
আবার দেবে কেন্দ্র।
কতটা বৈষম্য!
দাদা, আদতে কি ব্রিজ হবে?
একই জমি, একই খতিয়ানের জমি, একই দাগের জমি, দু ভাই, এক ভাই ঘুষ দিয়েছে সে পেয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা খাতা কলমে, আসলে পেয়েছে দেড় লাখ। আর যে ভাই ঘুষ দেয়নি সৎ, সে পেয়েছে পঁয়ষট্টি হাজার শতক, ষাট হাজার শতক।
অর্থের অভাবে অর্থের অভাবে এই সেতু এখন বিষ বাহু জলে। কেন্দ্র সরকার টাকা না দিলে।
অর্থের অভাব নেই, চুরি করার জন্য বিষ বাও জলে। এ সরকারি মদতে চোর, এটা তৃণমূল সরকার টোটালি চোর, মানুষ এখন অনুভব করছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।